আতঙ্কের আরেক নাম দাড়াস সাপ। বাংলাদেশে যেই কটা সাপের প্রজাতি রয়েছে তার ভিতরে দাড়াস সাপ কিন্তু অন্যতম, কারণ এদের নাভির অংশটার দিক থেকে এরা বিষাকার, কারণ এখান থেকে এরা আঘাত করে মানুষকে। আর বিশেষ করে আমার পাশে যে সাপটি দেখতে পারতেছেন, এই যে দেখতেছেন, এই সাপটি কিন্তু মেরে ফেলা হয়েছে এবং এটা লম্বায় প্রায় ৮ ফিট। এটা গাজীপুর জেলার রাজেন্দ্রপুর এলাকার ধরানীচালা গ্রাম থেকে মারা হয়েছে। আসলে এই সাপগুলো অনেক বয়স্ক এবং অনেক বড়, যেগুলো সচরাচর চোখের সামনে আমাদের আপনাদের চোখের সামনে পড়ে না মূলত। কিন্তু এই ধরনের সাপ এমনি মানুষের সামনেও কিন্তু খুব কম আসে, কারণ এই ধরনের বিষধর সাপ দেখেন কি ভয়ানক। এই ধরনের বিষধর সাপ হঠাৎ মাঝে মাঝে, বিশেষ করে গাজীপুর ভাওয়াল যে বনাঞ্চল আছে, এখানে মাঝে মাঝে খোঁজ মেলে। এর আগে একটা এরকম সাপের খোঁজ মিলেছিল গাজীপুরের রাজেন্দ্রপুরেই, গভীর জঙ্গলের ভিতরে একটা অজগর বাচ্চা সন্ধান পাওয়া গেছিলো এবং সেটা কিন্তু বন বিভাগের কাছে হস্তান্তর করেছিল সাধারণ জনগণ। তো আসলে এই দাঁড়া সাপটি আশেপাশে ঘোরাঘুরি করছিল এবং এক পর্যায়ে কিছু মানুষকে ধাওয়া করে, তারপর মানুষ এটা উল্টা ধাওয়া করে এটা কিন্তু মেরে ফেলে। আসলে দাঁড়া সাপের মূলত কয়েকটি লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলা যখন তাদের মানে দেখলে বোঝা যায় যে কখন কার উপর আক্রমণ করে বসে। কারণ তারা যখন একত্রে মিলিত হয় এবং মিলনের জন্য, তাদের সঙ্গমের জন্য যখন মিলিত হয়, ওই সময়টা তারা কিন্তু মানে খুব রেগে যায় এবং আশেপাশে মানুষ থাকলে কিন্তু ওই মুহূর্তে তাকে আক্রমণ করার চেষ্টা করে। তো ওই মুহূর্তে আমরা এই সাপগুলোর পাশে না যাই, দূর থেকে দেখলেও যেন সরে পড়ি, কারণ এই সাপগুলো কিন্তু খুবই মারাত্মক এবং ডেঞ্জারাস হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাপটি মারা হয়েছে, এই সাপটি এরকম ভয়ানক একটি সাপ এবং বয়সের তাড়নায় কিন্তু এটা কালো হয়ে গেছে। এটার কিন্তু প্রচুর বিষ রয়েছে, যদিও আমরা এটা দেখতেছি না, কিন্তু আসলে কিন্তু এটা প্রচুর বিষ রয়েছে। এটা দেখেন লম্বায় কিন্তু ৮ ফিট, এ ধরনের সাপ কিন্তু চোখে পড়ে না। যাই হোক, আমাদের চোখের সামনে পড়েছে, আমরা এটাকে দেখতে পারলাম। কারণ সাপের যে কটা প্রজাতি রয়েছে বাংলাদেশের বিষাক্ত, তার ভিতরে গুকরা, এখন বর্তমানে আরেকটা আতঙ্কের নাম আছে, সেটা হলো রাসেল ভাইপার। তো দাঁড়া সাপ তো আছেই, কুকড়ার ভিতরে আবার তিনটা জাত রয়েছে। তো এটা কিন্তু অনেক বিষাক্ত একটা সাপ, দেখেন কত বড়।
অনেকেই আসলে এটা দেখলে ভয় পাওয়ার মতোই, কারণ এত বয়স্ক সাপ বা এত বড় সাপ কিন্তু চোখের সামনে সচরাচর খুব কম পড়ে। এটাকে দেখলেও কেমন জানি একটা গা শিউরে ওঠে। তবে এই ধরনের সাপ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এই ধরনের সাপ মানুষের ক্ষতি করতে পারে। শুধু ক্ষতি না, এমন আছে আপনাকে সবল দিয়ে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে, কারণ এদের নাভিতে অনেক শক্তি থাকে এবং এরা মূলত কামড় দেয় না, এরা নাভি থেকে মানুষকে আঘাত করে, যে আঘাতের কারণে ওই জায়গাটা পচন ধরে যায় এবং বিষে বিষাক্ত হয়ে একসময় মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। অতএব এই ধরনের সাপ থেকে আপনারা সাবধানে থাকবেন। Rashedul Haque Rasel, NTN Bangla.